হাট তো অবশ্যই ভালো এখানে। আর বিক্রি গতকাল রাত থেকে শুরু হয়েছে খুব ব্যাপকভাবে। আজ তো অনেক গরু বিক্রি হচ্ছে। আর আসলে প্রকৃতপক্ষে আমি পুরোটা জানি না যে আসলে কতগুলি বিক্রি হলো, কিন্তু সকাল থেকে গরুর প্রচুর চাপ আছে। এবং সকালে একটা জানেন আপনার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরেও প্রচুর লোক আসছে এখানে। এখন দুপুর টাইম, তবে আশা করি বিকালের পর, বিকাল থেকে এই হাটে প্রচুর লোক আসবে কেনার জন্য। নিরাপত্তা তো আমাদের আগেই বলেছি যে এখানে তিন স্তরের নিরাপত্তা আছে। আমাদের প্রচুর ভলেন্টিয়ার আছে, আমাদের পুলিশ প্রশাসন আছে, আমাদের নিজস্ব কিছু সাদা পোশাকের লোক আছে, তারা সার্বক্ষণিক এখানে নিরাপত্তার দায়িত্বে আছে। আমাদের এই নিরাপত্তার জন্যই বিভিন্ন জায়গা থেকে, ঢাকা অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই হাটে এসে তারা পশু ক্রয় করছে এবং পশু খুব, যারা বিক্রি করছে তারাও খুশি এবং যারা কিনছে তারাও খুশি হচ্ছে। আসলে একটু মাঝারি ধরনের গরু বিক্রি বেশি হচ্ছে, মাঝারি টাইপের বা একটু ছোট টাইপের। আর বড় ধরনের গরু আসলে বিক্রি একটু কম, কিন্তু বিক্রি এই হাটে অনেক বিক্রি হচ্ছে। এখনো হাটে আমার ধারণা 2500-এর উপরে গরু আছে। সে দেখছেন আপনি গরু ট্রাকে গরু নামাচ্ছে, আবার গরু বের হয়ে যাচ্ছে প্রচুর। তো ব্যাপক সাড়া। আর এখানে বিগত আমলে যারা গরু কিনেছেন তারা এই হাট থেকে গরু কিনেন। সাভারে একমাত্র এটা হাট, এই হাট থেকে সবাই আসে এবং সুলভ মূল্যে এখানে গরু কেনা যাচ্ছে সবাই। আসলে হাট তো হাটই, পূর্বের তুলনায় হাট যারা করছে তারাও হাট আসছে। এবার আসলে ব্যাপক সাড়া পাচ্ছি আমরা। মানুষ প্রকৃতপক্ষে যারা কুরবানি দেয়, আমি মনে করি ওই সবসময় দেয়, ঠিক আছে। এবং এবার সবাই গরু কিনছে এবং আসছে, হাটে আসছে, প্রচুর লোক আসছে। আর বিশেষ করে আমাদের হাটে দেখবেন গতকাল এই সবাই মা বোনেরা আসছে, বাচ্চারা আসছে, নির্বিঘ্নে এখানে সবাই, আমাদের এত নিরাপত্তার সুন্দর ব্যবস্থা আছে যে তারা নিজেরা এসেও কিনছে। এখানে গরু বিক্রি হচ্ছে 1 লক্ষ 20 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে, 1,70,000 টাকার ভিতরে, এটার চাহিদাটাই বেশি। তারা তো ব্যাপক স্বাচ্ছন্দ্য বোধ করছে, কারণ তারা, আপনি গতকাল একটা নিউজে এখানে রাত্রে একটা বাচ্চা আসছিল ক্লাস 4-এ পড়ে, আপনারা দেখেছেন হয়তো, সে নিজে এসে গরু কিনছে এবং এইটা আসলেই একটা ব্যাপক সাড়া জাগানো ব্যাপার। সে নিজে এসে দাম করছে এবং দাম করার পরে সে তার চাচাকে ফোন করছে যে আমি গরু কিনে ফেলেছি। তার চাচা এসে তার ন্যায্য টাকা দিয়ে গরুটা নিয়ে গেছে। এটা আশ্চর্যের বিষয় যে এটা আমাকে মুগ্ধ করেছে এবং এটা আপনারা অনেকে দেখেছেন। এই জন্য আমি বলবো যে অনেক বাচ্চারা আছে, দেখেন অনেক বাচ্চারা আসছে, মা বোনেরা আসছে। এই আমার হাটের পরিবেশ সুন্দর, অন্যান্য হাটের তুলনায় আমাদের হাটের পরিবেশটা খুব সুন্দর। পর্যন্ত, ঈদের দিন সকাল পর্যন্ত আমাদের হাট চলবে।